Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন এবং SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার ছ নম্বর ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিচের কোন গ্রহটিকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? পৃথিবীর যমজ গ্রহ কোনটিকে বলা হয়? চার পাঁচ দু হাজার তেইশের প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে শুক্র। শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। শুক্র গ্রহ হলো সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ। সৌরজগতের সবচেয়ে উষ্ণ গ্রহ কোনটি? এই শুক্র গ্রহ। এর যে ঘন বায়ুমণ্ডল সেটা গ্রিন হাউস গ্যাস কার্বন ডাইঅক্সাইডে পূর্ণ থাকে। এর যে বায়ুমণ্ডল অর্থাৎ শুক্র গ্রহের বায়ুমণ্ডল কার্বন ডাইঅক্সাইডে পূর্ণ এবং এতে সালফিউরিক অ্যাসিডের মেঘ রয়েছে। এছাড়া আমাদের সৌরজগতে যে আটটি গ্রহ আছে, আটটি গ্রহ আছে তার মধ্যে দুটি গ্রহ শুক্র এবং ইউরেনাস, এই দুটি গ্রহ কিন্তু আমাদের সৌরজগতে পূর্ব থেকে পশ্চিমে ঘোরে, পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। আদার্স যে গ্রহগুলো আছে সেগুলো কিন্তু পশ্চিম থেকে পূর্বে ঘোরে, কিন্তু শুক্র গ্রহ এবং ইউরেনাস এই দুটি গ্রহ পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। এছাড়া শুক্র গ্রহকে সকালের তারা বা সন্ধ্যা তারা বলা হয়। নেক্সট, পালং শাকে নিচের কোন অ্যাসিডটি পাওয়া যায়? পালং শাকে নিচের কোন অ্যাসিডটি পাওয়া যায়? সাত সাত দু হাজার বাইশ। দেখো, পালং শাকে যে অ্যাসিডটা পাওয়া যায় সেটা হলো অক্সালিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড পাওয়া যায় পালং শাক, বাঁধাকপি, ব্রকলি, টমেটোর মতো খাদ্যগুলিতে অক্সালিক অ্যাসিড পাওয়া যায়, অর্থাৎ অক্সালিক অ্যাসিড থাকে। আর এই অক্সালিক অ্যাসিড আবার কি মরিচা ও কালির দাগ অপসারণের জন্য ব্যবহার করা হয়। কোনো মরিচার দাগ বা কালির দাগ সেটাকে তুলতে এই অক্সালিক অ্যাসিড ব্যবহার করা হয়। ফর্মিক অ্যাসিড লাল পিঁপড়ের হুলে থাকে, ফর্মিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড দুধজাত দ্রব্যে থাকে, সাইট্রিক অ্যাসিড লেবুতে থাকে। নেক্সট, নিচের কোন রাসায়নিকটি জীবাণুনাশক হিসাবে জলকে বিশুদ্ধ করতে ব্যবহার করা হয়? নিচের কোন রাসায়নিকটি জীবাণুনাশক হিসাবে জলকে বিশুদ্ধ করতে ব্যবহার করা হয়? এটা করা হয় ক্লোরিন, ক্লোরিন ব্যবহার করা হয়। নেক্সট, মহাবীর জয়ন্তী কোন মাসে পালিত হয়? মহাবীর জয়ন্তী কোন মাসে পালিত হয়? মহাবীর জয়ন্তী পালিত হয় তোমার এপ্রিল মাসে। মহাবীর জয়ন্তী পালিত হয় এপ্রিল মাস, option A right answer. April মাসে মহাবীর জয়ন্তী পালিত হয়। জৈন সম্প্রদায়ের জন্য মহাবীর জয়ন্তী অন্যতম শুভ উৎসবের একটা দিন এবং জৈন ধর্মের চব্বিশতম তথা শেষ তীর্থঙ্কর মহাবীর এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর তথা শেষ তীর্থঙ্কর ছিলেন এই মহাবীর। চব্বিশতম আর তেইশতম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, ঋষভনাথ দেব। ওকে, নেক্সট, স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিক গুরু কে ছিলেন? স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিক গুরু কে ছিলেন? চার পাঁচ দু হাজার তেইশ। দেখো, স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিক গুরু ছিলেন রামকৃষ্ণ পরমহংস। রামকৃষ্ণ পরমহংস, যার প্রকৃত নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। গদাধর চট্টোপাধ্যায় ছিল প্রকৃত নাম। তিনি কামারপুকুর গ্রামে আঠেরোশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং তিনি কলকাতার দক্ষিণেশ্বরের যে কালী মন্দির, কালী মন্দিরের একজন পুরোহিত ছিলেন। নেক্সট, হোজাগিরি ভারতের কোন রাজ্যের একটি লোকনৃত্য? হোজাগিরি ভারতের কোন রাজ্যের একটি লোকনৃত্য? এটা হলো ত্রিপুরা। ত্রিপুরার লোকনৃত্য হলো হোজাগিরি। আগ্রা দুর্গ কে নির্মাণ করেন, যেটা ষোলো শতকে নির্মিত জনপ্রিয় মুঘল স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটা? আগ্রা দুর্গ কে নির্মাণ করেন, যেটা ষোলো শতকে নির্মিত জনপ্রিয় মুঘল স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটা? এটা করেছিলেন Akbar. Akbar, option B right answer. এছাড়া এই যে আগ্রা ফোর্ট, যেটা রেড ফোর্ট নামেও পরিচিত, এবং এটা লাল বেলে পাথরের ফোর্ট বা দুর্গ, লাল বেলে পাথরের দুর্গ। নেক্সট, কোরিওলিস বল ড্যাশ দ্বারা সৃষ্টি হয়। কোরিওলিস যে বল, সেটা কোনটির দ্বারা সৃষ্টি হয়? এটা সৃষ্টি হয় পৃথিবীর ঘূর্ণন, পৃথিবীর ঘূর্ণন দ্বারা সৃষ্টি হয় কোরিওলিসিস বল। নিম্নলিখিত নৃত্যের মধ্যে কোনটি মূলত তামিলনাড়ুর মন্দিরে দেবদাসীদের দ্বারা পরিবেশিত হয়েছিল এবং তাই এটি দাসিয়াট্টাম নামে পরিচিত? কোন নৃত্যটি দেবদাসীদের মন্দিরে, তামিলনাড়ুর মন্দিরে দেবদাসীদের দ্বারা পরিবেশিত হয়েছিল, তাই এটি দাসিয়াট্টাম নামে পরিচিত? এটা হলো ভারতনাট্যম। ভারতনাট্যম ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। ভারতনাট্যম হলো সবচেয়ে প্রাচীন ক্লাসিক্যাল ডান্স। প্রাচীন যে আটটি ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে সবচেয়ে প্রাচীন হলো এই ভারতনাট্যম। ভারতনাট্যম সাদির আট্টম নামেও পরিচিত, সাদির সাদির আট্টম নামেও পরিচিত ভারতনাট্যম, ভারত ভারতনাট্যম যে শাস্ত্রীয় নৃত্য সেটা। নিম্নের কোন ভৌত রাশির এসআই ইউনিট কার্যের এসআই ইউনিটের সাথে সমান? অর্থাৎ ভৌত কোন ভৌত রাশির এসআই ইউনিট কার্যের যে এসআই ইউনিট তার সাথে সমান? এটা হলো শক্তি। শক্তি এবং কার্যের যে এসআই ইউনিট সেটা হলো জুল। এর দুটিরই অর্থাৎ কার্য এবং শক্তির এসআই একক হলো জুল। নেক্সট, প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা কত সালে চালু হয়েছিল? প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা কত সালে চালু হয়েছিল? এটা চালু হয়েছিল হলো চালু হয়েছিল দু হাজার সাল, দু হাজার সালে। ড্যাশ আসামের একটি জনপ্রিয় খেলা এবং বল দিয়ে খেলা কাবাডির মতো। কোনটি একটি আসামের জনপ্রিয় খেলা যেটা বল দিয়ে খেলা কাবাডির মতো? এটা হলো ঢোপখেল। ঢোপখেল, অপশন ডি রাইট আনসার, ঢোপখেল। গণপরিষদ গঠিত হয়েছিল ক্যাবিনেট মিশনের সুপারিশে। এই ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। ভারতে এসেছিল কবে? কবে ভারতে এসেছিল এই ক্যাবিনেট মিশন? কিন্তু ক্যাবিনেট মিশন এসেছিল উনিশশো ছেচল্লিশ সাল। উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। ওকে, এছাড়া এই যে ক্যাবিনেট মিশন উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে মার্চ, এই ক্যাবিনেট মিশনে কে কে এসেছিল? Lord Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এ ভি আলেকজান্ডার। আর এই সময় অর্থাৎ ক্যাবিনেট মিশন যখন ভারতে আসে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লেমেন্ট এটলি।
ক্লেমেন্ট এটলি ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। নিচের কোন শ্রেণী বিভাগের মধ্যে মানুষ পড়ে না? মানুষ যে শ্রেণী বিভাগের মধ্যে পড়ে না সেটা হলো পরিফেরা। পরিফেরা শ্রেণী বিভাগের মধ্যে পড়ে না। পরিফেরার মধ্যে পড়ে স্পঞ্জ, সাইকাস, এগুলো হলো পরিফেরা শ্রেণীর অন্তর্গত। সীতারা দেবী কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? সীতারা দেবী কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কত্থক নৃত্যের সাথে সম্পর্কিত। Kathak, option A right answer. Kathak হলো উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। কথাকলি, মোহিনীআট্টম এই দুটি হলো কেরালার ক্লাসিক্যাল ডান্স। ওড়িশি হলো উড়িষ্যার ক্লাসিক্যাল ডান্স। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। নেক্সট, রামাভার স্তূপ একটি উল্লেখযোগ্য স্থান যেখানে ভগবান বুদ্ধকে দাহ করা হয়েছিল। এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ রামাভার যে স্তূপ সেটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের কুশীনগর জেলায় অবস্থিত এই রামাভার স্তূপ এবং এটি গণ্ডক নদীর তীরে অবস্থিত একটা বিখ্যাত বৌদ্ধ স্থান। ভারতে উগাদি উৎসব উদযাপন করে। উগাদি উৎসব কি উপলক্ষে উদযাপিত হয়? এটা হয় নববর্ষের সূচনা। নববর্ষের সূচনা করে উগাদি উৎসব। দেখো, উগাদি হলো ভারতের কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্যের নববর্ষ উৎসব। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার মাসের চৈত্রের প্রথম দিনে এটি একটি উৎসব হিসাবে পালিত হয়। এক নম্বর নববর্ষ উৎসব হলো উগাদি এবং তিনটি রাজ্যে পালিত হয়, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা। এই তিনটি রাজ্যের নববর্ষ উৎসব হলো উগাদি। দিনের সর্বনিম্ন তাপমাত্রা সাধারণত ঘটে। দিনের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা সাধারণত কখন ঘটে? সেটা ঘটে খুব সকালে। খুব সকালে সর্বনিম্ন তাপমাত্রা ঘটে। কাওয়াস বিদ্যুৎ কেন্দ্র নিচের কোন রাজ্যে অবস্থিত? কাওয়াস যে বিদ্যুৎ কেন্দ্র সেটা নিচের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত গুজরাট। গুজরাটে অবস্থিত কাওয়াস বিদ্যুৎ কেন্দ্র। ভারতীয় সংবিধান অনুসারে কত বছরের কম বয়সী কোনো শিশুকে কোনো কারখানার, খনি বা কোনো বিপজ্জনক কর্মসংস্থানে যুক্ত করা নিষিদ্ধ করা হয়েছে? কত কত বছরের কম বয়সী শিশুদের? এটাও করা হয়েছে চোদ্দ বছরের কম বয়সী শিশুদের। চোদ্দ বছরের কম বয়সী শিশুদের কোনো কারখানা, খনি বা বিপজ্জনক কাজে যুক্ত করা নিষিদ্ধ করা হয়েছে। সংবিধানের কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে এটা? এটা আছে সংবিধানের চব্বিশ নাম্বার আর্টিকেলে। চব্বিশ নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে। কে রাজ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেন? রাজ্য নির্বাচন কমিশনার নিয়োগ করেন রাজ্যপাল। রাজ্যপাল নিয়োগ করেন রাজ্য নির্বাচন কমিশন। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে সর্বপ্রথম ভারতে আধুনিক নৃত্যের ধারণা নিয়ে এসেছেন? নিম্নলিখিতদের মধ্যে কে সর্বপ্রথম ভারতে আধুনিক যে নৃত্যের ধারণা সেটা নিয়ে এসেছেন? আধুনিক নৃত্যের ধারণা নিয়ে এসেছেন Uday Shankar. Uday Shankar, option D right answer. ভারতের জাতীয় জলপথ টু অর্থাৎ এনএইচ টু জাতীয় জলপথ ভারতে জাতীয় জলপথ টু কোন নদীতে তৈরি করা হয়েছে? জাতীয় জলপথ টু কোন নদীতে তৈরি করা হয়েছে? এটা হচ্ছে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র নদ, ব্রহ্মপুত্র নদ, অপশন এ রাইট অ্যান্সার। এছাড়া জাতীয় জলপথ ওয়ান যেটা প্রয়াগরাজ থেকে হলদিয়া হলো ভারতের দীর্ঘতম জলপথ, যার দৈর্ঘ্য এক হাজার ছশো কুড়ি কিমি এবং এই জাতীয় জলপথ ওয়ান গঙ্গা, ভাগীরথী, হুগলি নদীর প্রয়াগরাজ টু হলদিয়া পর্যন্ত প্রসারিত। প্রয়াগরাজ, যার আগে নাম ছিল এলাহাবাদ, বর্তমানে নাম হচ্ছে প্রয়াগরাজ। প্রয়াগরাজ থেকে আমাদের পশ্চিমবঙ্গের হলদিয়া পর্যন্ত প্রসারিত, যেটা গঙ্গা, ভাগীরথী, হুগলি নদীর উপর দেখা যায়। নেক্সট, পুশ এবং পুল ফ্যাক্টর দুটি জনসংখ্যার কোন কম্পোনেন্টের সাথে সম্পর্কিত? পুশ এবং পুল ফ্যাক্টর দুটি জনসংখ্যার যে কম্পোনেন্টের সাথে সম্পর্কিত সেটা হলো migration. Migration, option A right answer, migration. নিচের কোন রাজ্যটি সাঁইত্রিশতম জাতীয় গেমসের আয়োজন করেছে? নিচের কোন রাজ্যটি সাঁইত্রিশতম যে জাতীয় গেমস তার আয়োজন করেছে? এটা করেছে গোয়া। গোয়া করেছে সাঁইত্রিশতম জাতীয় গেমসের আয়োজন, যেটা হয়েছিল কত সালে? দু হাজার বাইশ সালে। দু হাজার বাইশে হয়েছে জাতীয় সরি সাঁইত্রিশতম জাতীয় গেমস হয়েছে তোমার দু হাজার তেইশ, দু হাজার তেইশেই হয়েছে সাঁইত্রিশতম জাতীয় গেমস, যেটা আয়োজন করেছে গোয়া। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। এছাড়া যদি বলা হয় আটত্রিশতম যে জাতীয় গেমস যেটা দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে সেটা হবে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে অনুষ্ঠিত হবে। আর ছত্রিশতম জাতীয় গেমস যেটা দু হাজার বাইশে অনুষ্ঠিত হয়েছিল সেটা হলো গুজরাটে। আর এক পঁয়ত্রিশতম যে জাতীয় গেমস সেটা হয়েছিল কিন্তু দু হাজার পনেরোতে, দু হাজার পনেরোর পর থেকে জাতীয় গেমস অনুষ্ঠিত হয়নি, একদম দু হাজার বাইশে। তা দু হাজার পনেরোই হয়েছিল পঁয়ত্রিশতম জাতীয় গেমস, সেটা হয়েছিল কেরালাতে। আর সাঁইত্রিশতম যে জাতীয় গেমস সেটা আয়োজন করেছে গোয়া দু হাজার তেইশ সালে। নেক্সট, নিম্নের কোন জোড়াটি সঠিকভাবে মেলেনি? নিম্নের কোন জোড়াটি সঠিকভাবে মেলেনি? দেখো ভিনিগার অ্যাসিটিক অ্যাসিড এটা সঠিকভাবে মিলেছে এবং ভিন অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হলো সি ডবল এইচ, এটা সঠিকভাবে মিলেছে। দই lactic acid, orange citric acid এই তিনটে কিন্তু সঠিকভাবে মিলেছে। যেটা মিলেনি সেটা হলো তেঁতুল, তেঁতুল কিন্তু তেঁতুলের সাথে সম্পর্কিত হবে টার্টারিক অ্যাসিড। আর অক্সালিক অ্যাসিড পাওয়া যায় পালং শাক, টমেটো, ব্রকলি, বাঁধাকপি এগুলোতে পাওয়া যায় পালং শাক। তাহলে option D right answer. Next, Kalidas Samman হলো মর্যাদাপূর্ণ আর্ট অ্যাওয়ার্ড, এটি কোন রাজ্য প্রদান করে? অর্থাৎ কালিদাস সম্মান কোন রাজ্য প্রদান করে? এটা করে মধ্যপ্রদেশ সরকার, option A right answer, Madhya Pradesh সরকার। এবং এই কালিদাস সম্মান প্রথম প্রদান করা হয় উনিশশো আশি সালে, উনিশশো আশি সালে প্রথম প্রদান করা হয়। শহরাঞ্চলে কোন ধরনের বেকার বেকারত্ব বেশি দেখা যায়? শহরাঞ্চলে কোন ধরনের বেকারত্ব বেশি দেখা যায়? এটা দেখা যায় এডুকেটেড আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ এডুকেটেড অর্থাৎ শিক্ষিত বেকারত্ব দেখা যায় শহরাঞ্চলে সবথেকে বেশি।
নিম্নে দেওয়া বিকল্পগুলির মধ্যে কোনটির কারণে ইকো সৃষ্টি হয়? নিম্নে দেওয়া বিকল্পগুলির মধ্যে কোনটির কারণে ইকো সৃষ্টি হয়? এটা সৃষ্টি হয় যখন শব্দ প্রতিফলিত হয়, যখন শব্দ প্রতিফলিত হয়, অর্থাৎ অপশন এ রাইট অ্যান্সার। পৌষ্টিক নালীর কোথায় ভিল্লি থাকে? পৌষ্টিক নালীর কোথায় ভিল্লি থাকে? ভিল্লি থাকে ক্ষুদ্রান্তে, ক্ষুদ্রান্তে থাকে ভিল্লি, তাহলে অপশন ডি রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে বাই।